থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আপনাদের জন্য আরেকটি ব্যতিক্রমধর্মী কানেকশন নিয়ে আসলাম। ৩০ বছর পর কেন আবার ফিরে এলেন নায়ক সালমান শাহ? চলুন তাহলে জানি তার এই রহস্য কি। শহরে একজন নায়ক মারা গেছেন, কিভাবে মারা গেছেন তা নিয়ে প্রশ্ন উঠেছে। কখনো সামনে এসেছে আত্মহত্যা, আবার কখনো হত্যার সন্দেহ। তদন্তে নেমেছে থানা পুলিশ, দায়িত্বভার বদল হয়ে গেছে গোয়েন্দা সংস্থায় ও র্যাবের হাতে। কিন্তু সর্বজন গ্রাহ্য উত্তর মেলেনি। তাই ২৯ বছর শেষে প্রশ্নটা থেকেই গেছে, সালমান শাহ মৃত্যু নাকি আত্মহত্যা? গতকাল সোমবার আদালতে এক আদেশের পর সালমান শাহর পারিবারিক নাম শাহরিয়ার চৌধুরী ইমন মৃত্যুর সঙ্গে আবার সামনে এসেছে। আদেশটি ছিল হত্যা মামলার। এতদিন যেসব তদন্ত হয়েছে সেগুলো ছিল রমনা থানার অপমৃত্যু মামলা ও হত্যা মামলা সন্দেহের উপর ভিত্তি করে। আজ মঙ্গলবার রাজধানীর রমনা থানাতেই অপমৃত্যু মামলাটি হত্যা মামলা হিসাবে গ্রহণ করা হয়েছে, যেখানে নাম উল্লেখ করে আসামি করা হয়েছে ১১ জনকে। সালমানের মৃত্যুর পর বিভিন্ন সময় ঘুরে ফিরে অভিযুক্ত হিসাবে যেসব ব্যক্তিদের নাম সামনে এসেছিল তারাই আছেন আসামির তালিকায়। এখন প্রশ্ন উঠেছে, আত্মহত্যার মামলা এতদিন পর কিসের ভিত্তিতে হত্যার মামলা হলো? পরিবারের সদস্যরা কি বলছেন? এতদিন আত্মহত্যাই বা কিসের ভিত্তিতে বলা হয়েছে? সালমান শাহ মৃত্যু নিয়ে সবশেষ তদন্ত করে Police Bureau of Investigation PBI সংস্থাটি ২০২০ সালে ফেব্রুয়ারিতে সংবাদ সম্মেলন করে জানায়, সালমান শাহ খুন হননি, তার মৃত্যুর ঘটনাটি আত্মহত্যাজনিত। চিত্রনায়িকা শাবনূরের সঙ্গে অতিরিক্ত অন্তরঙ্গতা, স্ত্রী সামিরার সঙ্গে দাম্পত্য কলহে সালমান আত্মহত্যা করেন। পিবিআইয়ের চূড়ান্ত প্রতিবেদনের উপর ২০২১ সালে নারাজি দেন সালমানের মা নীলা চৌধুরী। প্রায় ৪ বছর পর গতকাল সোমবার আদালত সালমানের মায়ের সেই রিভিশন আবেদনটি মঞ্জুর করেন। একই সঙ্গে মৃত্যুর ঘটনায় হত্যা মামলার আদেশ দেন। সালমান শাহ মারা যান ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর। তখন রাজধানীর রমনা থানায় অপমৃত্যুর মামলা হয়। তদন্ত করে ১৯৯৭ সালে প্রথম সিআইডিতে আদালতে জানায় সালমান শাহ আত্মহত্যা করেছিল। তখন সিআইডি প্রতিবেদন প্রত্যাখ্যান করেন সালমানের বাবা কমর উদ্দিন চৌধুরী। তিনি রিভিশন মামলা করেন। অপমৃত্যু মামলাকে হত্যা মামলায় রূপান্তরের আবেদন করেন। কমর উদ্দিনের মৃত্যুর পর মামলাটি পরিচালনা করেন নীলা চৌধুরী। তার আইনজীবী ফারুক আহমেদ গতকাল সোমবার একটি গণমাধ্যমকে বলেন, সালমানের মৃত্যুর দিনেই অনেকটা পরিবারের অজান্তে কমর উদ্দিনের স্বাক্ষর নিয়ে রমনা থানায় একটি অপমৃত্যু মামলা করে পুলিশ। সেই মামলার তদন্ত চলছিল। এর মধ্যে ১৯৯৭ সালে রিজভী আহমেদ নামের একজন অন্য এক মামলায় গ্রেপ্তার হয়ে আদালতের জবানবন্দিতে স্বীকার করেন সালমানকে হত্যা করে আত্মহত্যার ঘটনা সাজানো হয়েছে।
তিনি নিজেও সেই হত্যার জড়িত ছিলেন। সালমানের বাবা কয়েকজনের নাম উল্লেখ করে আদালতে নালিশ হত্যা মামলা করেন। সেই মামলায় যারা আসামি তাদের বিরুদ্ধে এখনও হত্যা মামলা করা হবে। আজ মঙ্গলবার ফারুক আহমেদ সমকালকে বলেন, সালমান শাহর মা প্রবাসী হওয়ায় তার পক্ষে মৃতের মামা মোহাম্মদ আলমগীর মামলাটি পরিচালনা করেন। মামলার আসামিদের মধ্যে রয়েছে সালমান শাহর স্ত্রী সামিরা হক। বাকিরা হলেন শিল্পপতি ও সাবেক চলচ্চিত্র প্রযোজক আজিজ মোহাম্মদ, লতিফা হক লুচি, খলনায়ক ডন, ডেভিড জাবেদ, ফারুক আহমেদ ফারুক, মে ফেয়ার বিউটি সেন্টারের রুবি, আব্দুস সাত্তার, সাজু, রেজভি আহমেদ ফরহাদ। এছাড়া মামলায় অজ্ঞাতনামা আরও অনেককে আসামি করা হয়েছে। 2020 সালে পিবিআই তদন্ত প্রতিবেদনে সালমানের আত্মহত্যার সঙ্গে শাবনূরের সংশ্লিষ্টর কথা বলেছিলেন। এ নিয়ে তখন সালমানের স্ত্রী সামিরা হকের সঙ্গে কথা বলেছেন সহকর্মী অনিন্দ্য মামুন। সামিরা বলেছিলেন, কাজ করতে করতে একে অপরের কাছাকাছি এসেছিলেন সালমান শাহ শাবনূর। এটা আমি মেনে নিতে পারিনি। সালমান শাহর সঙ্গে শাবনূরের সিঙ্গাপুরেও যান। এই কথাগুলো আমি পিবিআইকে বলেছি। শাবনূরের সঙ্গে সম্পর্ক নিয়ে সালমান শাহ ব্ল্যাকমেইল হওয়ার শঙ্কায় থাকতেন। একই সময় প্রক্রিয়ায় দেখা দিয়েছিল বিভিন্ন সিনেমার খলনায়কের চরিত্রে অভিনয় করা ডন। তিনি বলেছেন, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। অবশেষে কলিজার বন্ধু হত্যার মিথ্যা অভিযোগ থেকে মুক্ত হলাম। মামলার আরেক আসামি আজিজ মোহাম্মদ। তিনি আজিজ মোহাম্মদ ভাই নামে পরিচিত। সালমান শাহ ছাড়াও নায়ক সোহেল চৌধুরী হত্যা মামলারও আসামি ছিলেন। এ মামলায় তার যাবজ্জীবন সাজা হয়েছে। তবে তিনি বিদেশ থাকেন, মামলায় পলাতক। গত বছরের ৯ মে আজিজ মোহাম্মদের সঙ্গে কথা হয়েছিল সহকর্মী শাহাদাত হোসেন পরশের। থাইল্যান্ডে অবস্থান করছেন এমন গুঞ্জনের ভিত্তিতে জানতে চাইলে আজিজ বলেছিলেন, তিনি থাইল্যান্ডে নেই, পৃথিবীর কোনো না কোনো এক প্রান্তে আছেন, পরিবার নিয়ে ভালো আছেন। মঙ্গলবার মামলা হওয়ার পর সহকর্মী ইন্দ্রজিৎ সরকারের সঙ্গে কথা হয় নীলা চৌধুরীর। তিনি বর্তমানে লন্ডনে আছেন। হোয়াটসঅ্যাপে আলাপের সময় বলেন, এখন একটাই চাওয়া, ছেলে হত্যার বিচার। আসামিরা যাতে দেশ ত্যাগ করতে না পারে, সরকারকে সে বিষয়ে নিশ্চিতের আহ্বান জানিয়েছেন সালমানের মা। তিনি বলেন, প্রশাসনকে এখন বিষয়টি দেখতে হবে। নীলা চৌধুরী বলেন, আমার ছেলের মৃত্যুকে বারবার আত্মহত্যা বলে প্রমাণের চেষ্টা করা হয়েছে, কিন্তু আদালত রিভিশন মঞ্জুরের মধ্য দিয়ে বোঝা যাচ্ছে আমাদের অভিযোগই সঠিক। আমরা আদালতে এটি প্রমাণ করতে পারব। 2020 সালে পিবিআই চূড়ান্ত প্রতিবেদনে জমার পর গণমাধ্যমে সংবাদ বিজ্ঞপ্তি পাঠিয়েছিলেন সংস্থাটির তৎকালীন বিশেষ পুলিশ সুপার বশির আহমেদ। সেখানে সালমানের আত্মহত্যার ৫টি কারণ তুলে ধরা হয়। চিত্রনায়িকা শাবনূরের সঙ্গে সালমানের অতিরিক্ত অন্তরঙ্গতা, ২. স্ত্রী শামিনার সঙ্গে দাম্পত্য কলহ, ৩. মাত্রা অতিরিক্ত আবেগ প্রবণতার কারণে একাধিকবার আত্মঘাতী হওয়া বা আত্মহননের চেষ্টা, ৪. মায়ের প্রতি অসীম ভালোবাসা, জটিল সম্পর্কের বেড়াজালে পড়ে পুঞ্জীভূত অভিমানে রূপ নেয়। সন্তান না হওয়ায় দাম্পত্য জীবনে অপূর্ণতা। 1996 সালে 6 সেপ্টেম্বর ছিল শুক্রবার। সালমানকে দেখতে রাজধানীর ইস্কাটনের বাসায় যান বাবা কমরউদ্দিন, কিন্তু সাক্ষাৎ না পেয়ে ফিরে আসেন। দিনটির স্মৃতিচারণ করে 2017 সালে বিবিসি বাংলাকে সাক্ষাৎ দেন নীলা চৌধুরী। বেলা 11টার দিকে একটি ফোন কল পেয়ে বাসাটিতে যান নীলা। দেখেন বিছানার উপর সালমানের হাতে ও পায়ে সর্ষের তেল মালিশ করছে কয়েকজন। খারাপ কিছুর শঙ্কায় ছেলেকে দ্রুত পাশের হলি ফ্যামিলি হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করেন। সেখানে সালমানকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ময়না তদন্তের পর জানা যায় এটি আত্মহত্যা। ময়নাতদন্ত প্রতিবেদনের তথ্য জানার পর পরিবারের পক্ষ থেকে হত্যার অভিযোগ তোলা হয়। এই পরিপ্রেক্ষিতে সালমানের জন্মস্থান সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসকরা দ্বিতীয় দফায় ময়নাতদন্ত করেন। সেখানেও আত্মহত্যার আলামত পাওয়ার কথা বলা হয়েছে। 1997 সালের 3 নভেম্বর আদালতে চূড়ান্ত প্রতিবেদন দিয়ে সিআইডি জানায় সালমান আত্মহত্যা করেছিলেন। এরপর দীর্ঘদিন ঢাকার চলচ্চিত্র এই নায়কের মৃত্যু আত্মহত্যা হিসাবেই দেখা যায়। তবে শুরু থেকেই পরিবারে সিআইডির প্রতিবেদন প্রত্যাখ্যান করায় 2003 সালের 9 মে মামলাটি বিচার বিভাগের তদন্ত পাঠান আদালত। দীর্ঘ 11 বছর পর 1914 সালে 3 আগস্ট সেই প্রতিবেদন দাখিল করেন মহানগর হাকিম আদালত। তাতেও হত্যার অভিযোগ নাকচ করা হয়। 2015 সালের 10 ফেব্রুয়ারি নীলা চৌধুরী বিচার বিভাগীয় তদন্ত প্রতিবেদনে নারাজি দেন। এরপর মামলার তদন্ত শুরু করে র্যাব। কিন্তু এ নিয়ে রাষ্ট্রপক্ষ আপত্তি তুললে 2016 সালে র্যাবও তদন্তের দায়িত্ব হারায়। আদালতের নির্দেশে ওই বছরের ডিসেম্বরে পূর্ণ তদন্ত শুরু করেছিল পিবিআই। নতুন করে হত্যা মামলা হওয়ার পর তদন্তের দায়িত্ব কোন সংস্থা পাবে তা এখনও নির্ধারিত হয়নি। তবে এবার একটি প্রশ্ন সামনে আসছে, এত বছর পর আদৌ কি সালমানের মৃত্যুর রহস্য জট কাটবে নাকি আরও দীর্ঘায়িত হবে? ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করুন। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন।